আমরা আপনাদের দেখাচ্ছি আগরতলা পূজা পরিক্রমা। অনেকের যাওয়া সম্ভব হয় না, আবার অনেকে যাবেন, তাই আপনাদের জন্য আজকে ষষ্ঠীর দিনেই আমরা নিয়ে এলাম আগরতলা এবং বিশালগড় পূজা পরিক্রমা। তো প্রথমে আমরা গেলাম জাগ্রত সংঘ ক্লাবে। আমরা ধীরে ধীরে প্রবেশ করছি ভেতরের দিকে। আর এই হলো জাগ্রত ক্লাবের প্রতিমা। খুব সুন্দর প্রতিমা হয়েছে এবছরের, প্রত্যেক বছরের ন্যায় এবছরও খুব সুন্দর প্রতিমা করেছেন ওনারা। ওনারা প্রতি বছরই বিশেষ আকর্ষণীয় জিনিস প্যান্ডেল করে থাকেন এবং প্রতিমা করে থাকেন। আর এখানে মণ্ডপের চারদিকে যে দৃশ্য তা আপনাদেরকে দেখাচ্ছি। আর মাঝখানে রয়েছে বিশাল আকার শ্রী রাধাকৃষ্ণের মূর্তি। সেখান থেকে আমরা চলে এলাম সিটি সেন্টার সংলগ্ন রাস্তার উপর যে পুজোটি হয় সেই পুজোতে। খুব ছোট পরিসরে পূজাটি হয়, কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কারুকার্য খুব সুন্দর করে করা হয়েছে। প্রত্যেকটা জিনিস দেখার মতো, কোনো অংশই বাদ দেওয়া যায় না এই ছোট জায়গার মধ্যেও। এবং লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলছে এই পঞ্চমীর দিনে পর্যন্ত। এটা পঞ্চমী রাতের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি আমরা। দেখুন, প্রত্যেকটা কোণায় প্রত্যেকটা জায়গা খুব সুন্দর আলোকসজ্জা এবং মণ্ডপসজ্জার যে নিদর্শন আমরা দেখতে পাচ্ছি এখানে। ধীরে ধীরে আমরা ভিতরে চলে এলাম। আর এ হলো প্রতিমা, ছোট কিন্তু খুব সুন্দর। সাইজে ছোট হলেও প্রতিমাটি দেখতে খুবই সুন্দর। আর মন্দিরের ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এখনই অবধি, বাকি পুজোগুলি দেখাবো পরবর্তী পার্টে। দেখতে চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।